সরিষা এবং মুসুর ডালের বীজ নিতে এসে সোমবার সকালেই ক্ষোভে ফেটে পড়লেন দক্ষিণ দিনাজপুরের তপন ব্লকের বহু কৃষক। অভিযোগ, পূর্ব ঘোষণা থাকা সত্ত্বেও কৃষি দপ্তর কাউকে না জানিয়েই মোট বরাদ্দ বীজের প্রায় 80% পঞ্চায়েত সমিতির মাধ্যমে আগে থেকেই বিতরণ করে দিয়েছে। বাকি 20% দপ্তর নিজেদের উদ্যোগে আগে বিলি করেছে বলে কর্মকর্তারা জানান। ফলে এদিন উপস্থিত শতাধিক কৃষকের হাতে কোনো বীজই তুলতে পারেনি দপ্তর। এই খবর শুনেই দপ্তর প্রাঙ্গণে উত্তেজনা ছড়িয়ে পড়ে। কৃষকরা অভিযোগ তোলেন, তাদের সঙ্গে প্রতারণা করা হয়েছে। কৃষক রায়হান মণ্ডলের বক্তব্য, আমাদের জানানো হয়েছিল আজ থেকে বীজ দেওয়া হবে, এসে শুনছি সব আগেই দিয়ে দেওয়া হয়েছে, এটা অন্যায়। অভিযোগের পর পরিস্থিতি সামাল দিতে কৃষি দপ্তরের আধিকারিকেরা কৃষকদের সঙ্গে আলোচনায় বসেন। তবে কৃষকদের দাবি, বীজ বিতরণের স্বচ্ছ তদন্ত এবং প্রকৃত কৃষকদের হাতে বীজ পৌঁছানোর স্পষ্ট ব্যবস্থা করতে হবে। Bureau report, Hili News Bangla.
চলুক ভিডিওটা, কোনো সমস্যা, খারাপ কথা হচ্ছে না তো? না, না, খারাপ কথা হচ্ছে না তো? খারাপ।
করলেন, মাল কোথায় যায় না যায়, এটা কথা বলে যেতে হবে আপনাকে।
এখানে তো
বিডিও অফিসে
না, এখানে আপনি বলেছেন কথা যে মাল, আপনি প্রধানের ভাই, মাল কোথায় যায় না যায় আপনি বলবেন না?
ওনারা জানেন না?
না, আপনি বলবেন না। না, আপনি বলবেন না।
আপনি কথাটা বললেন।
তালা বন্ধ হয়ে যাবে এইভাবে করলে।
আজকে সকালেও বললো কি
এইভাবে তালা বন্ধ হয়ে যাবে অফিসে। একটা অফিস স্টাফকে বাইরে বেরোতে দিব না। সাহেবকে ডাকেন ইমিডিয়েট, মিডিয়া হবে আজকে বিষয়টা। ওরা খুলে দেখবো মাল। যদি বিলি হয় আমরা মাল একটাও নিব না।
ভিডিও, ভিডিও ভিডিও
কেন দেওয়া হবে না? একটা অফিস স্টাফকে বেরোতে দিব না এখান থেকে।
কথাগুলো দুরকম হচ্ছে কেন?
না, ভিডিও, না, না, না। উনি যে কথাটা বলেছেন, ওটা ভিডিও হয়ে গেছে।
না, এটা নিয়ে আমরা পঞ্চায়েত হ্যালো। হ্যালো।
বাড়িতে কলটা।
আমরা কালকে জানতে পারি যে কৃষি দপ্তর থেকে সরষার বীজ এবং মুসুর ডালের বীজ বিলি হচ্ছে। এবার সেই মতো আমরা কৃষক এখানে যারা আছে সবাই কৃষক, কৃষকরা এখানে আসে। আসার পর এবার যখন এনাদেরকে বলা হচ্ছে যে কখন থেকে বিলি শুরু হবে, ওনাদের বক্তব্য যে হচ্ছে 80 ভাগ মাল পঞ্চায়েত সমিতির মেম্বারদেরকে দেওয়া হয়ে গেছে অলরেডি, আর 20 ভাগ মাল আমরা বিলি করে দিয়েছি, অতএব আর মাল বিলি হবে না। এবার আমরা ওনাদেরকে জিজ্ঞাসা করি যে কেন বিলি হবে না, কালকে দেওয়া হলো, পঞ্চায়েত সমিতির মেম্বারদেরকে দেওয়া হলো, তার কোনো সার্কুলার আছে কি না? সেই সময়ে এবার ওনার একজন স্টাফ, প্রসেনজিৎ নাম, উনি একজন লোকটা যে কোথায় গেল, এবার একজন হচ্ছে প্রধানের ভাইকে বলছে, আপনি তো সব জানেন কোন মাল কোথায় যায়, এবার এটা তো আপনাকে বলার দরকার নেই, আপনি ঝামেলা করছেন কেন এখানে? সেটা, হ্যাঁ, সেটা আমরা ভিডিও করে রেখেছি। এবার আমাদের বক্তব্য কোথায় কোথায় মালটা যায় সেটা আমরা জানতে চাই, না হলে আমরা আমাদের ন্যায্য মাল চাই। রায়হান মণ্ডল।